বিশ্বের আশি শতাংশ তেল যে সমুদ্র দিয়ে যায়, সেই সমুদ্রটাই কিন্তু সবচেয়ে বিপজ্জনক। আজ জানব ভারত মহাসাগরের ভয়ঙ্কর সত্য। সূচনা ও নাম রহস্য। পৃথিবীর সাতটি মহাসাগরের গল্প যদি সাতটি আলাদা অধ্যায় হয়, তবে ভারত মহাসাগরের অধ্যায়টি নিঃসন্দেহে সবচেয়ে রোমাঞ্চকর। এটি বিশ্বের একমাত্র মহাসাগর যার নামকরণ হয়েছে একটি নির্দিষ্ট দেশের নামে। পনেরোশো পাঁচ সাল থেকে বিশ্ব একে চেনে ভারত মহাসাগর বা indian ocean নামে। কিন্তু এর পরিচয় কি শুধু এই একটি নামেই সীমাবদ্ধ? একদমই না। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় প্রাচীন ভারতীয়রা একে ডাকত সিন্ধু মহাসাগর বা সিন্ধুর বিশাল জলরাশি বলে। গ্রিক নাবিকদের মানচিত্রে এর নাম ছিল এরিথ্রিয়ান সাগর। আবার পনেরোশো শতাব্দীতে চীনা অভিযাত্রীরা যখন এর বুকে পাল তুলেছিল, তারা এর নাম দিয়েছিল পশ্চিম মহাসাগর। এমনকি আঠারোশো শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত একে ডাকা হতো পূর্ব মহাসাগর নামেও। বর্তমানে এই অঞ্চলের ঐতিহাসিক ও ভূরাজনৈতিক গুরুত্ব বিবেচনা করে কেউ কেউ একে এশিয়ান সাগর বা আফ্রো এশিয়ান সাগর ডাকারও প্রস্তাব করছেন। নামের এই বিবর্তনই বলে দেয় মানব সভ্যতার ইতিহাসে এই মহাসাগরের গুরুত্ব কতটা গভীর। ভূগোল ও বিশালতা। আয়তনের দিক থেকে তৃতীয় অবস্থানে থাকলেও ভারত মহাসাগর পৃথিবীর মোট জলভাগের প্রায় বিশ শতাংশ দখল করে আছে। এর মোট আয়তন সাত কোটি পাঁচ লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। তবে যদি লোহিত সাগর বা পারস্য উপসাগরের মতো প্রান্তিক সাগরগুলোকে বাদ দেওয়া হয়, তবুও এর আয়তন প্রায় ছয় কোটি বর্গ কিলোমিটার। এই মহাসাগরের ভৌগোলিক গঠন বেশ অদ্ভুত। প্রশান্ত বা আটলান্টিক মহাসাগরের মতো এটি উত্তর দিকে খোলা নয়, বরং এশিয়া মহাদেশ দ্বারা আবদ্ধ। উত্তরে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইরান, পশ্চিমে আফ্রিকা ও আরব উপদ্বীপ, পূর্বে মালয় উপদ্বীপ, ইন্দোনেশিয়া ও অস্ট্রেলিয়া। এই তিন দিকের স্থলভাগ যেন মহাসাগরটিকে আগলে রেখেছে। আর দক্ষিণে দক্ষিণে এটি মিশেছে অ্যান্টার্কটিকা মহাদেশের হিমশীতল সীমান্তে। উত্তর দক্ষিণে এর বিস্তৃতি প্রায় নয় হাজার ছয়শো কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় সাত হাজার ছয়শো কিলোমিটার। গভীরতা, উষ্ণতা ও আবহাওয়া। ভারত মহাসাগরকে বলা হয় পৃথিবীর উষ্ণতম মহাসাগর। এর ওপরের স্তরের পানির তাপমাত্রা স্থানভেদে বাইশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যা হ্যারিকেন বা সাইক্লোন তৈরির জন্য আদর্শ। এ কারণেই ভারত মহাসাগরকে অনেক সময় বিপজ্জনক মহাসাগর হিসেবেও অভিহিত করা হয়।
এখান থেকে সৃষ্ট দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুই দক্ষিণ এশিয়ায় বৃষ্টিপাত ঘটায়, যা এই অঞ্চলের কৃষির প্রাণ। এই বিশাল জলরাশির গড় গভীরতা তিন হাজার সাতশো একচল্লিশ মিটার। তবে ইন্দোনেশিয়ার জাভা দ্বীপের কাছে সমুদ্রের তলদেশ হঠাৎ করেই যেন পাতালে হারিয়ে গেছে। সেখানে অবস্থিত জাভা ট্রেন্সের গভীরতা সাত হাজার দুইশো আটান্ন মিটার, যা এই মহাসাগরের গভীরতম বিন্দু। অন্যান্য মহাসাগরের তুলনায় এই পানিতে অক্সিজেনের পরিমাণ বেশ কম, যা সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবুও এই উষ্ণ ও কম অক্সিজেনের পরিবেশেই টিকে আছে এক অদ্ভুত ইকোসিস্টেম। সংযোগ ও প্রবাহ। প্রাকৃতিকভাবে স্থলবেষ্টিত হলেও মানুষ তার প্রয়োজনে এই মহাসাগরকে যুক্ত করেছে পৃথিবীর অন্যান্য অংশের সাথে। মিশরের সুয়েজ খাল একে যুক্ত করেছে ভূমধ্যসাগরের সাথে, যা ইউরোপ ও এশিয়ার বাণিজ্যের প্রধান পথ। পূর্বে মালাক্কা প্রণালী একে মিশিয়েছে প্রশান্ত মহাসাগরের সাথে, আর পশ্চিমে বাবেল মানদেব এবং হরমূজ প্রণালী একে সংযুক্ত করেছে আরব বিশ্বের সাথে। শুধু লবণাক্ত পানিই নয়, পৃথিবীর বিখ্যাত সব নদ নদী যেমন গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, জাম্বেজি, ইরাবতী এবং লিম্পোপো তাদের দীর্ঘ যাত্রাপথ শেষ করেছে এই সাগরে এসে। প্রায় দুই কোটি এগারো লাখ বর্গ কিলোমিটার এলাকার পানি প্রতিনিয়ত এসে মিশছে এই নীল দরিয়ায়। অর্থনীতির রাজপথ। বিশ্ব অর্থনীতির চাকা সচল রাখতে ভারত মহাসাগরের ভূমিকা ফুসফুসের মতো। এটি মধ্যপ্রাচ্যের জ্বালানি তেলের খনিগুলোর সাথে পুরো বিশ্বের যোগাযোগের একমাত্র মাধ্যম। বিশ্বাস করা কঠিন হলেও সত্য যে সমুদ্রপথে পরিবাহিত বিশ্বের মোট তেলের প্রায় আশি ভাগই এই মহাসাগরের উপর দিয়ে যায়। এর মধ্যে শুধু হরমূজ প্রণালী দিয়েই পরিবাহিত হয় চল্লিশ ভাগ তেল। প্রতিদিন কোটি কোটি ডলারের পণ্য নিয়ে জাহাজগুলো ভিড় করে সিঙ্গাপুর, মুম্বাই, কলম্বো, চেন্নাই, ডারবান কিংবা জাকার্তার মতো ব্যস্ততম বন্দরগুলোতে। এই মহাসাগরের উপকূলীয় দেশগুলোতে বসবাস করে দুইশো কোটিরও বেশি মানুষ, যাদের জীবন জীবিকা প্রত্যক্ষভাবে এই সাগরের উপর নির্ভরশীল। জীববৈচিত্র্য ও পরিবেশ। বাণিজ্যের কোলাহল ছাড়িয়ে ভারত মহাসাগরের নীল জলের নিচে রয়েছে এক অন্য জগৎ। এখানে রয়েছে বিশ্বের প্রায় অর্ধেক ম্যানগ্রোভ ফরেস্ট এবং দুই লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত রঙিন প্রবাল প্রাচীর।
টুনা মাছ উৎপাদনে এই মহাসাগর বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। রাশিয়া, জাপান, তাইওয়ান ও দক্ষিণ কোরিয়ার জেলেরা এখান থেকে প্রচুর পরিমাণে টুনা ও চিংড়ি আহরণ করে। এখানেই দেখা মেলে জীবন্ত জীবাশ্ম খ্যাত সিলিক্যান্থ মাছের, যা একসময় ডাইনোসরদের যুগেও ছিল বলে ধারণা করা হয়। এছাড়াও আছে ডুগং বা সি কাউ, বিশাল কচ্ছপ এবং সিল। তবে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের তাপমাত্রা বাড়ছে, যার ফলে গত পঞ্চাশ বছরে এখানে টুনা মাছের উৎপাদন প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে গেছে, যা এক অশনি সংকেত। উপসংহার ও ভূ রাজনীতি। ষাটের দশকে স্নায়ুযুদ্ধের পর থেকে ভারত মহাসাগরের গুরুত্ব শুধু বাণিজ্যে আটকে নেই, এটি এখন বিশ্ব রাজনীতির দাবার বোর্ড। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে পাকিস্তানের গোয়াদর, শ্রীলঙ্কার হাম্বানটোটো এবং বাংলাদেশের সোনাদিয়ার মতো বন্দরগুলোতে বিপুল বিনিয়োগ করছে। অন্যদিকে ভারত এবং যুক্তরাষ্ট্রও এই অঞ্চলে নিজেদের প্রভাব বজায় রাখতে তৎপর। শান্ত নীল জলরাশির নিচে আজ চলছে এক নীরব শক্তির লড়াই। ইতিহাস, ঐতিহ্য, অফুরন্ত সম্পদ আর বাণিজ্যের আধিপত্য সব মিলিয়ে ভারত মহাসাগর আজও বিশ্বের কাছে এক বিস্ময়কর এবং অপরিহার্য জলরাশি।